নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব 27শে এপ্রিল 2025 রবিবার সারাটা দিন কেমন যাবে। অলরেডি আজকের দিনটা ছুটির দিন, কারণ রবি অনেকেই ছুটি থাকে, সেই হিসেবে সারাটা দিন আপনার কেমন যাবে। তার আগে বলে রাখি, যারা আমার এই প্রোগ্রামের সাথে জড়িত রয়েছেন দীর্ঘদিন ধরে এবং আজকে যারা নতুন শুনছেন, অনেক হয়তো প্রোগ্রামটা দেখে রেখে দিচ্ছেন কিন্তু আবার খুঁজছেন পাচ্ছেন না, তার জন্য কী করতে হবে, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা যদি অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম, শুধু এই দৈনন্দিন রাশিফল না, আদার্স আরও যা প্রোগ্রাম আছে, মাসিক বলুন, সাপ্তাহিক বলুন বা আদার্স যে কোনো উপাচারগুলো বলুন বা টোটকাগুলো, প্রত্যেকটা সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। বৃশ্চিক রাশি, প্রতিবেশীর সঙ্গে আজ শত্রুতা হতে পারে, ভালো কাজের পরিপ্রেক্ষিতে আজ হতাশা আসবে, কাজের চাপ বাড়বে, বন্ধুদের সাহায্যে ব্যবসায় উন্নতি, নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন কিন্তু খুব চিন্তা করে এগোবেন, পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ, মামলায় আজ জড়িয়ে পড়তে পারেন, পিতার সঙ্গে কোনো কারণে অর্থ নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, কানের সমস্যা বাড়তে পারে, মুখে কোনো চোট লাগতে পারে, প্রেমে বাধা থাকলেও আনন্দ থাকবে, বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে।